তো তোমরা হয়তো ভাবছো আমি ট্রেনে করে আবার কোথায় যাচ্ছি, আর প্রত্যেকবার আমি রাস্তা থেকে ভিডিওটা শুরু করি কেন? আরে না না, চিন্তার কোনো কারণ নেই, বলবো, অবশ্যই বলবো। কারণ আমরা তো এই চ্যানেলে ডেলি লাইফস্টাইল, আমরা সারাটা দিন কীভাবে কাটাই সেগুলোই দেখানোর চেষ্টা করি। তো আজকে ভিডিওটা স্পেশালি ভয়েস দিচ্ছি আমি, কারণ তোমাদের দিদিভাই এই ভিডিওটায় কোনোভাবেই নেই। কারণ কি? কারণ হচ্ছে এই ভিডিওটা আমাদেরই অফিসের একটা picnic এর প্রোগ্রাম। তো হ্যাঁ, বুঝতেই পারছো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো বুঝতে পারছো অনেকটাই ভালো আছি, আর তোমাদের দিদিভাইও অনেক ভালো আছে। আর এখন আমি বসে বসে ভিডিওটার ভয়েস দিচ্ছি। অ্যাকচুয়ালি picnic এর প্রোগ্রামটা অনেকদিন আগেই হয়ে গেছিলো, ভিডিওটা আমাদের অনেকদিন আগে থেকেই করা ছিল, বাট আমি ভিডিওটা দিতে পারিনি, তার কারণ অনেক কিছু ছিল। কারণ মাঝখানে বইমেলার জন্য, আমাদের কাজের জন্য আমরা ব্যস্ত হয়ে গেছিলাম, বুঝতেই পারছো। আর রিসেন্ট ডেজে তো বইমেলা শুরু হয়ে গেছে এবং বইমেলাতে আমাদের ভিডিও এসে গেছে, তো আরও ডেডিকেটেড ভিডিও ওই বইমেলায় আসবে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম শিয়ালদায়, মানে অ্যাকচুয়ালি আমি চলে এসেছিলাম শিয়ালদায়। সকালবেলা ঘুম থেকে উঠে ভোর ভোর শিয়ালদায় চলে এসেছিলাম ট্রেন ধরে। আর শিয়ালদা থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম হচ্ছে বাস ধরবো বলে। তো এখান থেকে বেরিয়ে বাস ধরলাম এবং হাওড়া চলে এলাম। আর হাওড়া এসে দেখলাম এরা সবাই আমার জন্য ওয়েট করছিল। তো এরাই বুঝতে পারছে আমার অফিসের কলিগ, আমার দাদা, আমার ভাই, আমার বন্ধু। তো একরকমভাবে এরাও আমার পরিবারেরই একটা অংশ, বুঝতেই পারছো। সারা মাসে বেশিরভাগটা সময় এদের সাথেই আমি কাটাই। তো এখান থেকে ট্রেন ধরে আমরা যাব এখন হচ্ছে ভদ্রেশ্বর স্টেশন, মানে অ্যাকচুয়ালি হুগলি লাইনে, মানে হাওড়া থেকে হুগলি লাইনের দিকে ট্রেন ধরতে হয়, লোকাল ট্রেন ধরে সেখান থেকে যেতে হয়, নামতে হয় অ্যাকচুয়ালি জায়গাটা ভদ্রেশ্বর স্টেশন। তোমরা অনেকেই চেনো হয়তো, যারা চেনো না তারা বুঝতে পারবে ভিডিওটা পুরোটা দেখলে। তো প্লিজ একটু স্কিপ না করে ভিডিওটা পুরোটা ওয়াচ করো, বুঝতে পারবে কোথায় গেলাম, picnic স্পটটাই বা কেমন ছিল। আর ট্রেনে উঠে দেখতে পাচ্ছ আমরা কেক খেতে খেতে যাচ্ছিলাম। আর ভিডিওটা এই মাসের 3 তারিখের দিকে আমরা গেছিলাম, প্রায় বুঝতে পারি এক মাস প্রায় হয়ে গেছে বলতে গেলে। আমি 26 তারিখের ভিডিওটা তোমাদের দিচ্ছি, তো এর জন্য কিছু প্লিজ মাইন্ড করো না। আর এই দেখো রানা একা একা কেক খেয়ে নিয়েছে, খেয়ে মুখ মুছে বলছে আমি তো খাইনি। তো প্রচুর মজা হচ্ছিলো, বুঝতেই পারছো। তো ওখান থেকে নেমে আমরা ভদ্রেশ্বর স্টেশনে অ্যাকচুয়ালি নেমে ওখান থেকে হেঁটেও যাওয়া যায়, বাট হেঁটে অনেকটা দূর, তার জন্য টোটো ভাড়া পাওয়া যায়। তো আমরা টোটো করে নিয়েছিলাম। আর যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই চারজন পাঁচজন করে এক একটা টোটোয় ডিভাইড হয়ে গেছিলাম। তো এখন আমরা এখানে এই টোটোটায় 4-5 জন মিলে যাচ্ছিলাম। আর দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি। এটা ছিল আমাদের picnic স্পটের পাশের জায়গাটা, মানে মেইনলি বলতে পারো picnic স্পটের পাশে এরকম একটা ব্রিজ আছে, রাস্তাটাকে কানেক্ট করে এপার থেকে ওপার। আর মাঝখানে এটা একটা কোনো নদী নয়, এটা একটা অনেক বড় খাল। ইয়েস গাইজ, মানে এটা একটা ক্যানেল বলতে পারো, অনেক বড়, অনেক চওড়া। তো এপার থেকে ওপারটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এবার চলো তোমাদেরকে আমাদের picnic স্পটটা দেখাই। এইটা হচ্ছে আমাদের picnic স্পট গাইজ, বাট অনেকটা বড় এলাকা যদিও নয়, তবে ভেতরে অনেক গাছগাছালি আছে এবং অনেক আমবাগান টাইপের জায়গাটা। আর সন্দীপ এখানে পোজ দিচ্ছিলো, ভেবেছিল আমি ফটো তুলছি, বাট না, আমি ভিডিও করছিলাম, তো ও বুঝতে পারেনি, যাই হোক। আর এখান থেকে আমি চলে এলাম কফি খেতে, কফি নিয়ে নিলাম। তো কফির সাথে তো অনেক কিছু ছিল, আর কি কি মেনু ছিল সেগুলোর বিস্তারিত তো তোমাদেরকে বলবোই। তো এই হচ্ছে আমাদের লোকেশানটা, আমরা সবাই কফি খাচ্ছিলাম। আর সন্দীপকে দেখতেই পাচ্ছ বসে বসে কফি খেতে খেতে দোল খাচ্ছিল, তো বাচ্চাদের মতো আর কি। তো সুন্দর সময় কাটছিল। আর এখানে আমাদের যারা দিদি দাদা বৌদি যাই বলো, তো এরা আমাদেরকে হেল্প করছিলো। অ্যাকচুয়ালি এদেরকে হায়ার করা যায়, তো এরা আমাদের রান্নার কাজটা করে দিচ্ছিলো আর কি। তো আজকে এর জন্যে এদেরকেই আমরা হায়ার করেছিলাম। তো এরা হচ্ছে এদের প্রসেস, মানে এদের সারাদিনে আমাদের খাওয়া দাওয়ার পেছনে সব পুরোটাই অবদান এদের। তো এরা না থাকলে আমাদের খাওয়া দাওয়া জুটতো না, সত্যি কথা বলতে। তো একটা জিনিস, ব্যাপারটা পুরোটাই অর্গানাইজ যেটা করেছে, যেটা হচ্ছে আমাদের ব্যানার্জিদা। ব্যানার্জিদা না থাকলে এই ব্যাপারটা অর্গানাইজই হতো না। আর ব্যানার্জিদা উদ্যোগ নেয় বলেই হয়তো প্রত্যেক বছর আমাদের picnic টা এত সুন্দর করে হয়। তো এখানে সবাই হই হুল্লোড় আনন্দ করছিলাম, আর দেখো সবাই বসে বসে আড্ডা মারছিলাম। আর এখান থেকে বেরিয়ে একটুখানি দেখলাম রাস্তার ওই পারটাতেই একটা কাঠের মিল আছে, মানে এটা কাঠের মিল বলা চলে না, অ্যাকচুয়ালি কাঠ চেরাই হয় এখানে, কাঠগোলা। তো আমাদের এইসব শহরাঞ্চলে তো আর দেখতে পাওয়া যায় না, আগে ছিল যদিও, এখন হয়তো কিছু কিছু জায়গায় আছে, বাট অনেক ছোট হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, অবশ্যই বুঝতেই পারছো জায়গার পরিসরে এখন আর সবার দ্বারা সম্ভব হয় না এত বড় জায়গা মেনটেন করে চলা। তো গ্রামের সাইডে এখনও দেখতে পাওয়া যায় এই কাঠগোলায় প্রচুর কাঠ চেরাই হয়, বড় বড় মোটা মোটা গাছের গুঁড়ি এখানে পড়ে আছে, দেখতেই পাচ্ছ অনেক কাঠ চেরাই হয়ে আছে। আর এখানেও আমরা, আমাদের তো বুঝতেই পারছো গাইস, সেজে গুজে এসেছি picnic করতে, তো ফটো তো তুলতেই হবে। আর এই হচ্ছে পুরো ব্রিজটার ভিউ, মানে খালটার ভিউ অ্যাকচুয়ালি। তো এটাকে যদি ছোটোখাটো কেউ নদী বলেও ভুল করে থাকে তো সেটা ভুল হবে না, কারণ প্রায় অনেকটাই চওড়া এবং অনেকটাই বড়। সুন্দরবন এলাকায় এরকম অনেক বড় ছোটো ছোটো নদী দেখতে পাওয়া যায়। তো এগুলো অ্যাকচুয়ালি নদীরই আকার বলতে পারো, কিন্তু এটা খাল ছিল। তো ওখান থেকে এসে দেখলাম সবাই মোটামুটি ব্রেকফাস্ট করতে বসে গেছে। তো আমি ভাবলাম আগে একটু রিভিউটা নিয়ে নিই যে কেমন হয়েছে খেতে। তো সবাই বললো খুব ভালো হয়েছে, সবাই হাত দেখাচ্ছিলো, মানে বুঝতেই পারছো যে কতটা ভালো হয়েছে। আর এখানে বিহারি খালি খেয়েই যাচ্ছে। তো ওকে জিজ্ঞেস করলাম কী রে ভাই বল কেমন হয়েছে, তখন বলছে হ্যাঁ ভালো হয়েছে। তো আমাদের ব্রেকফাস্টে কিন্তু ছিল, ও তার আগে বলে নিই, এই পিছনে যে হাত দেখাচ্ছে ইনি কিন্তু গোপাল কাকা, আমাদের মোস্ট সিনিয়র একজন ব্যক্তি। তো গোপাল কাকা যথেষ্ট রেসপেক্টেড পারসন। গোপাল কাকা আমাদের মধ্যে রিটায়ারমেন্ট হয়ে গেছে গোপাল কাকার, আমাদের সাথে এখন আর ডিউটি করেন না, বাট আমাদের সাথে প্রত্যেকবার picnic এ আসেন। তো picnic এ আসলেই গোপাল কাকার সাথে দেখা হয় অ্যাকচুয়ালি। তো ব্রেকফাস্টে আমাদের ছিল হচ্ছে আলুর দম, গরম গরম আলুর দম আর রাধা বল্লভী, মানে বলতে পারো কড়াইশুটির কচুরি আর কি। রাধা বল্লভী নয়, এটা কড়াইশুটির কচুরি বলা ভালো হয়। তো কড়াইশুটির কচুরি দিয়ে আলুর দম, সাথে একটা করে মিষ্টি, আর তো সুন্দর ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট এতটাই সুন্দর, মানে গরম গরম শীতকালের সকালে আর কি চাই, তো বুঝতেই পারছো। আর তনয় তো এত গরম ভাবছিল যে কী করে খাবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ, দেখেই তো আমার প্রচুর লোভ লেগে যাচ্ছে, তাই আর বেশি কথা বাড়ালাম না, চলো ঝপঝপ আমিও খেয়ে নিই। তো প্রথমেই আমি একটুখানি ওই কড়াইশুটির কচুরিটা ছিঁড়ে একটুখানি ট্রাই করতে যাচ্ছিলাম। তো একটু দেখলাম আলুর দমটা প্রচুর গরম, তো একটু ঝোল দিয়ে ট্রাই করে দেখলাম, না সত্যি টেস্টটা খুব সুন্দর বানিয়েছে। আর এখানে পেছনে আমার সানি বিহারি, বিহারির তো খাওয়া হয়ে গেছে। আর এই দেখো, এ হচ্ছে আমাদের জানাদা, টপ মোস্ট সিনিয়র জানাদা হচ্ছে প্রচুর প্রচুর রেসপেক্টেড পার্সন বলতে পারো আমাদের মধ্যে। তো জানাদা এখানে মজা করতে লেগে গেছে। আর বুঝতেই পারছো picnic এ এসেছি, এসব আনন্দ যদি না হয় তো সেটা picnic থোড়ি হয়। তো picnic এর জন্য সেরা আয়োজন যেটা, সেটা হচ্ছে chicken pakora guys. Chicken pakora ছাড়া picnic হয় না, বুঝতেই পারছো কিসের আয়োজন চলছে, তো সেটা আর বললাম না। তো চিকেন পকোড়া রেডি হয়ে গেছিলো এবং আমাদের উত্তেজনা তুঙ্গে ছিল। তো শেখর হচ্ছে আমাদের মূল মধ্যমণি এখন, যে কোনোদিন সিগারেট ফিগারেট খায় না, স্মোকিং একদমই করে না এবং কোনো নেশা ভাঙও নেই ওর। তবে আজকের দিনে picnic এ সব কিছুই যেন ছাড়। তো ও এখানে নিজে থেকে দেখলাম সিগারেট খাচ্ছে, স্মোক করছে, বাট সেটা মোটেও হার্মফুলের জন্য নয়, মানে শরীর খারাপ করার জন্য নয়, ও ইচ্ছা করেই আজকের দিনটা এনজয় করার জন্য খাচ্ছিলো। তো সবাই এখানে প্রচুর নাচ গান হচ্ছিলো। আর আমি যদি মানে ইউটিউবের যদি এই কপিরাইট সিস্টেমটা না থাকতো না, মানে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক, তো তাহলে আমি তোমাদের অরিজিনাল গানগুলো শোনাতে পারতাম যেখানে কী কী গানে এরা সবাই নাচছিল, তাহলে তোমরা বুঝতে পারতে যেখানে কী হচ্ছে। মানে সারাটা দিন তুমুল নাচ হচ্ছে, বুঝতে পারছো গাইজ, মানে যে যার মতো পুরো বাঁধন ছাড়া উল্লাস, মনে হয় যেন বাঁধা গরু প্রত্যেকে বাড়িতে সারাটা দিন বাঁধা পড়ে থাকে, তো ছেড়ে দিলে যেমনটা হয় আর কি। তো picnic এ গিয়ে আমাদের সবারই এরকমই অবস্থা। তো ভেবো না ক্যামেরার পেছন থেকে আমি সবাইকে দেখাচ্ছি বলে আমিও খুব একটা চুপচাপ বসছিলাম, এমন নয়, আমিও যথেষ্টই হাত পা ছুটছিলাম। ওটাকে হাত পা ছোড়াই অ্যাকচুয়ালি বলে, কারণ এটাকে নাচ বলে না, কম বেশি ভাসান ডান্স বলতে পারো, মানে ঠাকুর ভাসান দেওয়ার সময় এরকম ডান্স হয়, আর আমাদের এর থেকে বেশি ভালো ডান্স হয় না, তো কিছু করার নেই গাই। তো এখানে সবাই হাত পা নেড়ে চেড়ে অঙ্গভঙ্গি করে খুব সুন্দর সুন্দর নাচ হচ্ছিলো। আর অভিষেকের রিয়াকশান নাচে এত সুন্দর, মানে আমাদের আলু ভাই যে কি ভালো নাচতে পারে তোমাদের কি বলবো। আরেকজন আছে আমাদের নাড়ু, নাড়ুকে এখানে দেখতে পাওয়া যাচ্ছে না, দেখতে পেলে অবশ্যই তোমাদের দেখাবো। আর এখানে সিনিয়র আক্তার কাকা পেছনে দাঁড়িয়ে পোজ দিচ্ছে, তনয় তো নেচেই যাচ্ছে। গেস্ট অ্যাপিয়ারেন্স বলতে পারো আমাদের মধ্যে ছিল নাদ্দা, আর নাদ্দার সাথে ঐরুদ্দাও এসেছিলো, তো ঐরুদ্দা এখানে নেই, পরে দেখাচ্ছি। আর এটা ছিল আমাদের picnic স্পটটা, মানে ভালো করে দেখাতে গেলে আর কি খুবই ছোটো জায়গা, খুব একটা বড় জায়গা এটা নয়, তবে picnic করার মতোই। এখানে আলাদা আলাদা সাউন্ড সিস্টেম ভাড়া নেওয়া যায়, সেরকম আমরা ভাড়া নিয়েছিলাম। প্রত্যেকটা picnic স্পট মানে প্রত্যেকটা মানে picnic ট্রিপ যারা ছিল আর কি, ট্রুপ বলতে পারো, যারা যারা এসেছিলো picnic করতে, তারা সবাই আলাদা আলাদা নিজেদের নিজেদের বক্স, নিজেদের নিজেদের সেট আপ সুন্দর সুন্দর ভাড়া নিয়ে ব্যবস্থা করেছিল। আর এটা হচ্ছে আমাদের এই picnic স্পটটার অ্যাড্রেস, মানে অ্যাড্রেস বলতে নাম দেখতে পাচ্ছ কুঞ্জ ছায়া। আর এই ফোন নাম্বার নিচে দেওয়া আছে, ওখানে তুমি ফোন করে তোমরা বুকিং করতেই পারো। তো এখানে চারটে অ্যাকচুয়ালি ট্রুপ এরকম এসেছিলো যারা picnic স্পটটা বুক করেছিল। তো তাদের মধ্যে দুটো ফ্যামিলি ছিল আর দুটো আমাদের মতো ব্যাচেলার ছিল, আমরা একটা ছিলাম, আর একটা এরকম ব্যাচেলার পার্টি ছিল। তো এখানে প্রচুর হই হুল্লোড় নাচ হচ্ছে। আর তারপর যেটা দেখানোর সেটা হচ্ছে আমাদের মেনু। মেনু মিস করে গেলে picnic মিস গাইজ, picnic এ মেনুটাই আসল। তো এখানে দেখতেই পাচ্ছ বেগুন ভাজা চলছে, আর বেগুন ভাজা মানে বুঝতে পারছো তো, তেলে ভাজা আমাদের মানে বাঙালির বিশাল প্রিয় একটা জিনিস। তো কিছু বলার নেই, বেগুন ভাজাগুলো গরম গরম আমাদের এই দিদি বলো বৌদি বলো যাই বলো, তো আমাদের বেগুন ভাজাটা রেডি করছিল। তো বেগুন ভাজাটা দেখে আমার ভীষণ লোভ লাগছিল, সত্যি কথা বলতে এটা অন্যায় কিছু নয়, কারণ তেলে ভাজা দেখলে লোভ সামলানো যায় না সত্যি কথা বলতে। তো এখানে বেগুনগুলো একদম সুন্দর সুন্দর ব্যাটারে সুন্দর করে মানে মাখিয়ে নিয়ে আর কি কড়াইতে ছাড়া হচ্ছিলো। আর দেখতে এতটাই সুন্দর লাগছিল যে পুরো আমার যেন সেই অরুণদার দোকানের ওই বেগুন সুন্দরীর কথা মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখন এখানে বেগুন ভাজা দেখতে দেখতে আমি কিছুটা সময় কাটিয়ে ফেললাম। বেগুন ভাজা তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেগুন ভাজা অ্যাকচুয়ালি নয়, এটা বেগুনি। তো বেগুন সুন্দরী সেটা হচ্ছে অরুণদার দোকানের বেগুন সুন্দরী, বেগুন ভাজা, বাট এটা তো বেগুনি গাইস। আর picnic এ আমাদের মেনু কী কী ছিল সেটা তোমাদের অবশ্যই বলবো। তো তার আগে দেখলাম যে সবাই খেতেও বসে গেছে, তো ভাবলাম না আর দেরি করে লাভ নেই, সবার থেকে একটু রিভিউটা নিয়ে নিই। তো আক্তার কাকা বললো দারুণ হয়েছে, অমায়িক সুন্দর রান্না, রান্নার নিয়ে কোনো কথা হবে না। তো তারপর দেখলাম নিজে নিজেই গোপাল কাকাকেও ডেকে ডেকে দেখালো যে কী রে তুইও বল কেমন হয়েছে খেতে। তখন গোপাল কাকা বললো না সত্যিই রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো মেনুতে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে প্লেন ভাত। অ্যাকচুয়ালি প্রথম থেকে বলতে গেলে সকালের ব্রেকফাস্ট তো তোমাদেরকে আমি দেখিয়েছি, তার লাঞ্চে যেটা ছিল আর কি মেন প্লেন ভাত, ভাতের সাথে মটন কষা, সঙ্গে বেগুনি একটা দুটো, যত যাচাই অ্যাকচুয়ালি খাবার দাবার তো যাচাই হয় picnic এ, এরকম ইয়ে হয় রেস্ট্রিক্টেড হয় না যে একটাই করে দেওয়া হবে বা দুটোই করে দেওয়া হবে। তো আমাদেরও যথারীতি তাই ছিল, বালতি করে মটন দেওয়া হচ্ছে, বুঝতেই পারছো কতটা যাচাই খাওয়া দাওয়া হচ্ছে। তো ভাত, বেগুনি, সাথে স্যালাড, মানে স্যালাড বলতে শসা পেঁয়াজ আর কি, তো মটন কষা, ও সাথে যেটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে ভেজ ডাল। শীতকালে ভেজ ডাল তো খাওয়াটাই অবশ্যই ব্যাপার না। তো সাথে লাস্টে ছিল মিষ্টি, তো সেগুলো আর দেখাইনি, চাটনি পাঁপড় মিষ্টি অনেক কিছু ছিল। তো দেখাতে দেখাতে ভাবলাম ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তাই জন্য ওখান থেকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আস্তে আস্তে অন্ধকারও হয়ে গেছিলো। তো আমরা বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে টোটো করে ফিরছিলাম যেভাবে এসেছিলাম সেভাবেই ভদ্রেশ্বরের উদ্দেশ্যে, কারণ স্টেশনে যাব, ওখান থেকে তারপর ট্রেন ধরতে হবে। আর বুঝতেই পারছো আমাদের কাছে এটা অচেনা একটা জায়গা, নতুন এসেছি, তো এখানে ট্রেন কখন থাকে না থাকে আমরা অনেকটা কিছু জানি না, তো যার জন্য তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়েছিলাম। আর তনয় এখানে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছিল যাতে আমাদের দেখতে পাওয়া যায়, কারণ রাস্তাটা যথেষ্টই অন্ধকার, সবে অন্ধকার হয়েছে আর কি, লাইট ফাইট এখনও জ্বলেনি, তো দেখে বুঝতেই পারছো। আর এখানে আমাদের টোটো ভাড়া করা হয়ে গেছিলো, তো টোটো মানে টোটোর যে ড্রাইভার, যে টোটো চালাচ্ছিলো দাদা, সে চালাচ্ছিলো, সামনে একজন ছিল, আমরা চারজন পেছনে বসছিলাম। আর এই ছিল রাস্তাটার ভিউ। আর এখান থেকে আসার পর চলে আসলাম আমরা হচ্ছে আবার জাস্ট যেরকমভাবে এসেছিলাম ভদ্রেশ্বর স্টেশনে, ঠিক সেখানেই। তো ভদ্রেশ্বর স্টেশনে আসার পর আমাদের তো রিটার্ন টিকিট কাটাই ছিল, তো ওখান থেকে সবাই আমরা, এটা যদিও করা উচিত না তবুও আমি বলছি, কারণ সবাই যেহেতু আমরা এমন একটা জায়গাতে উঠেছি যে রেল লাইনটা পার হয়ে উঠে আসলেই সুবিধা হয়, তো যার জন্য সবাই রেল লাইনটায় পার হয়ে উঠে এলো, দেখতেই পাচ্ছ। তারপর ট্রেন এসে গেছিলো, তারপর ওখান থেকে ট্রেনে উঠে হাওড়া, শিয়ালদা, তারপর বিরাটি, প্রায় বাড়িতেই চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা লেন্দি করছি না, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থেকো। তো দেখা, টাটা।